দর্শক দেখেন, এখানে সন্তানের আশায় এই ভাই দেখেন এই ৫টা বিয়ে করছে। ভাই ভালো আছেন?
ভালো আছে, ভালো আছি।
হ্যাঁ, এই বউকার আপনার এগুলা?
হ্যাঁ।
আরে সুবহানাল্লাহ, কয়টা এই জায়গা?
৫টা।
৫টা। আরো করছিলেন নাকি আগে পরে?
না।
এই ৫টাই করছেন টোটাল?
হুম।
সমস্যা কি আপনার?
সমস্যা সন্তান হইতে হয় না।
হ্যাঁ, সন্তানাদি হয় না জন্য ৫টা বিয়ে করছেন? আরে হায়, দর্শক দেন একটা নায়িকা ধরে নিয়ে এসছেন জি। হ্যাঁ, বড় কে এই জায়গা?
আমি জি।
আপনি বড়? এই যে আপনার ৫ জন সতীন, এই যে একটা স্বামী সংসার করতে আছেন, মানে সমস্যা কি আপনাদের?
সমস্যা ভাই, আমার ১৩ বছর সংসার করতেছে, আমার কোনো বাচ্চা কাচ্চা নাই, সেই জন্য আমার স্বামী না না ১৩ বছর হয় আমার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি নেই।
মানে কোনো সন্তানাদি নাই?
তারপর আমার রেখে এটারে বিয়ে করে, এটারে কোনো সন্তান হয় না। তারপরে বিয়ে করে এটারে, এটারে কোনো, হ্যাঁ, তারপরে বিয়ে করে এটা, লাস্টে ছোট বড়টা
এই যে তৃতীয়, এবার এই যে চতুর্থ। আরে সুবহানাল্লাহ, এই দি নায়িকা, এই যে এই জন আছে কোন আনতা? হুম, এই আনে কোন জায়গা থেকে ভাবি?
কোনখানতে পাই, ওটা বাপের বাড়ি করটিয়া।
করটিয়া।
জি।
এ বড় ভাই, তা আপনার এই যে আপনি কি জায়গার স্থানীয়?
হুম। হুম।
এই নবীনগর না?
হ্যাঁ।
সাভার নবীনগরে।
সাভার নবীনগরে।
তাই ঘটনা হচ্ছে যে আপনি এই যে একটার পর একটা বিয়ে করতে আছেন, এটা গ্রামবাসী বিভিন্ন লোক তো বিভিন্ন কথা বলতেছে চায়ের দোকানে। হ্যাঁ,
বলুক, সমস্যা কি? আমি যদি সবটা দিতে পারি সমস্যা কি?
মানে ওনার তো টাকা পয়সা বাড়ি ঘর জমি জায়গার অভাব নাই। আমার কথা যে আমার স্বামী সুখের জন্য আরো ১০০টা বিয়ে করুক, তাতেও আমার সমস্যা নাই। তার কোনো সন্তান নেই বলে এগুলো করতে।
এই যে এইগুলো এখন রান্না বাড়ি হয় কিভাবে, কি আপনারা থাকেন কিভাবে কি?
সবাই এক জায়গায় খায় মিলেমিশে, মানে আমি তো বড় বউ, আমি যেটা কই সেটাই
মানে আপনার কথা সবাই মানে নাকি?
সবাই মানে,
মানে রান্না বাড়ি এক জায়গায়, খাওয়া দাওয়া বাজার সাথে এক জায়গায়,
সব এক জায়গায়।
আলাদা আলাদা রুম করে দিচ্ছে যে থাকেন না?
হ্যাঁ, রুম বাড়ি ঘর আছে, রুম টুম আছে, অনেক সমস্যা নেই। আগে তো ভাড়া দিতাম, এখন তো বউদের বাড়ি।
এখন শোনেন এই ভাই, বিষয়টা হচ্ছে যে এখন দেখা যায় কি যে একটা বউ মনে করেন যে পালা যায় না, সংসারে অশান্তি হয়, ঝামেলা হয়, বাপ মা দেখতে পায় না, শ্বশুর শাশুড়ি দেখতে পায় না, বিভিন্ন রকমের সমস্যা হয়। কিন্তু আপনি যে ৫টা বউ নিয়ে আপনি সংসার করেন, আপনার মাথা কেমনে ঠিক রাখেন ভাই?
অমনি ঠিক থাকে।
হ্যাঁ, কোনো ঝই ঝামেলা হইতেছে না?
না।
এই আপনারা কোনো ঝামেলা ঝামেলা করতেছেন না?
না, আমাদের কোনো ঝামেলা হয় না।
কোনো সমস্যা নাই?
না।
এই যে আরো যদি বিয়ে করে ভাই, তাহলে সমস্যা আছে কোনো?
না।
হ্যাঁ, সমস্যা
সন্তান না হলে তো আমি আমার স্বামীর পরামর্শ দিচ্ছি যে সন্তান না হলে তুমি বিয়ে করতেই থাকো,
মানে সন্তান না হইলে বিয়ে করে বাড়িতে ফার্ম দিল সমস্যা নাই?
না কোনো সমস্যা না। হ্যাঁ, যদি পালতে পারে আমাদের সমস্যা কি, আমরা তো আমাদের ঠিক মতো সব কিছু পাই।
মানে সমস্যা আসলে কি আপনাদের না সমস্যা আপনার স্বামীর?
এখন তো তারা তো আমরা বলি ডাক্তার দেখাতে, আমাদের তো ডাক্তার দেখাইছে, আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা কার মধ্যেও তো এটা বোঝে না।
হে হে বোঝে, কথা শোনে না না?
না, অনেক বলছি, ওই কথা শুনে না, খালি বিয়ে করতেই থাকে বছরে বছরে।
মানে এর কথা হচ্ছে যে বিয়ে করলে মনে হয় সন্তান হইব।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কোনো কথা?
জি, জি।
মিরাক্কেল দেখেন, মানে এই ভাই অলরেডি 5টা করছে, সন্তানাদি না হইলে আরো 10টা করবে। তার কথা হয়েছে সন্তানাদি না হইলে সে বিয়ে করতেই থাকবে, মানে বিয়ের উপর সে থাকবে। তো এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আমাদের একটু জানাবেন। সবাই ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।